আবাস যোজনার ঘরে নাম ছিল, ঘরের ছবি করে গেল। হাতে একানা কাগজ ধরিয়ে দিয়ে বলে যত্ন করে রেখো। আবাস যোজনার ঘরে নাম ছিল, ঘরের ছবি করে গেল। হাতে একখানা কাগজ ধরিয়ে দিয়ে বলে যত্ন করে রেখো। কাগজ গুণ দিলাম যে রাজ করে টাকা ঢুকবে বলে, লিস্টির দিকে চেয়ে গো দেখলাম ঘরের নামটা দিল কেটে। আবাস যোজনার ঘরে নাম ছিল, ঘরের ছবি করে নিয়ে গেল। হাতে একখানা কাগজ ধরিয়ে বলে যত্ন করে রেখো। ব্যাংকের বই যে রাজ করে দিলাম টাকা ঢুকবে বলে, লিস্টির দিকে চেয়ে গো দেখলাম ঘরের নামটা দিল কেটে। আবাস যোজনার ঘরে নাম ছিল, ঘরের ছবি করে নিয়ে গেল। হাতে একখানা কাগজ ধরিয়ে দিয়ে ওরা গেল সবাই চলে। লাল্টু মোল্লার নকল গজল যদি ভালো লাগে লাইভ শেয়ার করিও। ওই লাইকেরই টাকা গুলো ঢুকলে আমি ঘর করে লিব। আবাস যোজনার ঘরে নাম ছিল, ঘরের ছবি করে নিয়ে গেল। হাতে একখানা কাগজ ধরিয়ে বলে যত্ন করে রেখ। এই দিদি তুই দেখে জানা রে আমার ঘরের কি অবস্থা বলো। তিনশো টাকার কাজ করে ভাই রে সংসার ঠিকভাবে চলে না রে। আবাস যোজনার ঘরে নাম ছিল, ঘরের ছবি করে নিয়ে গেল।